প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেলাম হ্যামস্টার কম্বাটের ডেইলি কিপারের 1 মিলিয়নের পরিচিতি নিয়ে। আজকে 1 মিলিয়নের জন্য আপনারা প্রথমে আনপার ট্যাবে তিনটি ক্লিক করবেন, তারপর এরকম একটি অপশন আসবে। এখানে আসার পর আপনারা স্ক্রিনে দেয়া লেখাগুলো ভালোভাবে পড়বেন। তারপর আপনারা এখানে আজকের যে ওয়ার্ডটি লিখতে হবে এনএফটি, সেই এনএফটির জন্য আপনারা প্রথমে স্ক্রিনে টাচ করে ধরে ছেড়ে দিবেন, তারপর একটি ডট দিবেন, চলে আসবে এন। তারপরে আপনারা এখানে দুটি ডট, তারপরে স্ক্রিনে টাচ করে ধরে ছেড়ে দিবেন, তারপরে একটি ডট দিবেন, চলে আসবে এফ। তারপরে আপনারা একবার স্ক্রিনে টাচ করে ধরে ছেড়ে দিবেন, চলে আসবে টি। আপনাদের 1 মিলিয়নের যে মেসেজটি চলে আসবে, তারপর আপনারা টেক the প্রাইজে আপনারা একটি ক্লিক করে দিবেন। টেক the প্রাইজে ক্লিক করার সাথে সাথে আপনাদের ব্যালেন্সে আজকের যে 1 মিলিয়ন তা ক্যাশ হয়ে যাবে। প্রতিদিনে হ্যামস্টার কম্বাটের ডেইলি কিপারের 1 মিলিয়নের পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামে জয়েন হয়ে বিভিন্ন তথ্য সংগ্রহ করবেন। আজ এ পর্যন্ত, আগামীকাল আবারও আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।